আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First তোমাদের অনেক বেশি পছন্দের মরিয়ম বোরখা কালেকশন নিয়ে হাজির হয়েছি ফ্যাশন বোরখা বিডি থেকে। নতুন কালার আসছে কি ভাই এটার মধ্যে?
হ্যাঁ, অনেকগুলো নতুন কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু নতুন অনেকগুলো কালার আছে, সবগুলোই দেখিয়ে দেবো।
গেটটা দেখেন, এই যে
তো ফার্স্টে ঘেরটা দেখিয়ে দিই, একদম বিশাল সাইজের ঘের থাকবে। এটা কত কত ছয়শো ইঞ্চি প্লাস হবে।
ছয়শো প্লাস গেট।
ওকে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে একটা চেন থাকবে, সম্পূর্ণ হিডেন করা থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা হচ্ছে আপনারা ওপেন করতে পারবেন, এই যে দেখিয়ে দিচ্ছি, একদম হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে।
আচ্ছা,
আর হাতার পশমটা দেখেন, এখানে হচ্ছে তিনটে বাটন দেওয়া আছে এবং কি অনেক সুন্দরভাবে কিন্তু কফ করে কুচি দেওয়া আছে দুই পাশে।
এ থাকবে স্লিভের অংশটা, খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে। আর বাটনগুলো কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
হ্যাঁ, ওপেনই আছে, এই যে ওপেন আছে, আপনারা হচ্ছে লাগিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পোর্শনটাও সেম ভাবে থাকবে। এটা গেটটা দেখানো পসিবল হচ্ছে না, হিউজ গেট থাকবে।
এই যে হিউজ ঘের ভিউয়ার্স।
আর আমাদের থেকে যারা হচ্ছে প্রোডাক্ট পারচেজ করছেন তারা জানেনই আমাদের কোয়ালিটি কিরকম, কারণ এটা হচ্ছে আপুর চ্যানেলের ভাইরাল, একদম হচ্ছে পপুলার লিস্টে আছে।
হ্যাঁ,
আপনারা হচ্ছে চ্যানেলে গেলে পপুলার লিস্টে চেক করলে এটাই পাবেন, আমাদের ভিডিওটাই পাবেন, ঠিক আছে? মানে এত পরিমাণে কাস্টমার আমাদের এই মরিয়ম বোরকাটা পছন্দ করেছে, পছন্দ করবে না কেন? এটা হচ্ছে একদম অরিজিনাল দুবাই চেরির মধ্যে। আর আপুদের ডিমান্ডগুলো তো আমরা সব সময় রাখি, আশি বাই তিরিশ।
আর কাপড় কোয়ালিটি অনেক ভালো, সাথে সেলাই কোয়ালিটি কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে।
হ্যাঁ, এই যে দেখেন হিজাবটা ফুল কভারেজ একটা হিজাব পাবেন। আবার হচ্ছে আপুদের পর্দার জন্য আমরা হচ্ছে এটার সাথে একটা নোজ মেকআপ দিয়ে দিচ্ছি।
এটা নিকাব। আচ্ছা,
নোজ মেকআপটাও দেখেন কতটা কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর।
আর আপনি হ্যাঁ
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। লং থাকবে।
লং পেয়ে যাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর আপুদের রিকোয়েস্টে আমরা এটাতে একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
আচ্ছা,
আগে ছিল কত, উনিশশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে আমরা আঠারোশো পঞ্চাশ করে দিচ্ছি আপুদের রিকোয়েস্টে, একশো টাকা কমিয়ে দিয়েছি।
ওয়াও, এটাও সুন্দর। হ্যাঁ, অনেকেই বলতেছিল যে ভাইয়া একটু প্রাইসটা কমান, তাদের জন্য কিন্তু ভাইরা প্রাইসটা কমায়।
মানে এটা কমানো যায় না, এখন কিন্তু মার্কেটে কাপড় রেট অনেক বেশি। তাও
আর এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা তোমরা
অরিজিনাল দুবাই চেরি, এই যে দেখেন গেটটা দেখেন, হিউজ পরিমাণ গেট থাকবে।
হিউজ ঘের। এটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
ব্ল্যাক কালার দেখাবো না, ব্ল্যাক কালার সেল করতে করতে অবস্থা খারাপ হয়ে গেছে।
এই যে মোস্ট ডিমান্ডিং কালার কিন্তু এটার হোয়াইট কালারে কিন্তু অনেক বেশি চাহিদা থাকে।
হুম, white colour, white colour black colour যারা হজ করতে যায় না তারা হচ্ছে বেশি নেয়, আর যারা পর্দা করে তারা একটু ব্ল্যাক আর হোয়াইটটাই বেশি পরে।
সেম ডিজাইনের মধ্যে থাকছে। হুম, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এই কালারটা যে, এই কালারটা এত পরিমাণ সুন্দর, আমার মনে হয় ভিডিওতে এটার কালারটা অ্যাকুরেট আসে না, এত পরিমাণ চাহিদা এটার।
এগুলা যখন তোমরা পরবে ভিউয়ার্স, হ্যাঁ এটা কিন্তু ইন রিয়েলে আরো বেশি ডিপ। ভিডিওতে কিন্তু কালারটা লাইট হয়ে যায়, বাট ইন রিয়েলে কিন্তু অনেক বেশি ডিপ।
মানে কালারটা মাস্টার্ড কালারটা একদম
আমি একটু দূরে গেলে হয়তো বা কালারটা তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু এক্স্যাক্টলি কালারটা।
মাস্টার্ড, মাস্টার্ড কালারটা অ্যাকুরেট মাস্টার্ড কালার, কিন্তু অনেক সুন্দর।
আর এটা যখন তোমরা পরে থাকবে এরকম কুচি কুচি হয়ে থাকবে, দেখো এরকম সুন্দর হয়ে কুচি হয়ে থাকে যখন, হ্যাঁ অনেক বেশি সুন্দর লাগে কিন্তু পরলে।
হ্যাঁ, এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম
ওকে
আমাদের কাছে হচ্ছে ফটোশুট করা আছে, আপনাদেরকে দিয়ে দিব, অনেক সুন্দর লাগে এটা।
ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হিজাব নিকাব আছে সাথে। হ্যাঁ,
প্রত্যেকটার সাথে কিন্তু হিজাব আর নিকাব পাবে, মানে থ্রি পার্টের মধ্যে থাকছে।
হুম,
নেক্সট একটা থাকছে মেরুন কালারটা, হোয়াইট কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
নেক্সট একটা থাকছে ওয়াইন কালারের মধ্যে।
ওয়াইন কালার,
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। মানে প্রত্যেকটা কালারই কিন্তু একটার থেকে আরেকটারও বেশি হিট।
উনিশশো।
এটা কিন্তু সেম ঘেরের মধ্যে থাকবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে ডিজাইন করা থাকছে, নিচে রাউন্ড শেপের মধ্যে পাবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বোরকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।